এদেশ আমার জন্মভূমি, এই মাটি আমার মা। মরণের কালে আমি এই মায়ের কোলে মাথা রেখে মরতে চাই। আপনাদের কোনো হুমকিতে, কোনো ভয়ে, কোনো কিছুর বিনিময়ে আমার মাকে ছেড়ে আমি কোথাও যাব না। পিতা চেষ্টা করে লাভ নাই, জীবন দিব, জন্মেছি এই দেশে, এই মায়ের কোলে আমি আমার জীবন দেবো। আমাদের ভয় দেখে কোনো লাভ নেই। আমি পরিষ্কার ভাষায় বলতে চাই, এদেশের হিন্দু, এই দেশের মুসলমান, এই দেশের বৌদ্ধ, এই দেশের খ্রিস্টান, আমরা সকলে ভাই। আমরা হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান ভাইয়ে ভাইয়ে মিলেমিশে বসবাস করতে চাই। কিন্তু আমাদের উপর আর জুলুম করবেন না, আমাদের উপর আর অত্যাচার করবেন না, আমার দেবতার মন্দিরকে আর অপবিত্র করবেন না। আমরা এটা বরদাস্ত করবো না, করবো না, করবো না।
এই যে ষড়যন্ত্রমূলক যে হামলা হচ্ছে, আমরা এই হামলার প্রতিবাদে আমরা খুলনার হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ, যুব ঐক্য পরিষদ, ছাত্র ঐক্য পরিষদ সহ আমাদের পূজা উদযাপন পরিষদ সহ হিন্দুদের যতগুলো সংগঠন আছে, আমরা কম বেশি সবাই আমরা মাঠে নেমেছি। এবং আমাদের যে আট দফা দাবি ছিল, আমাদের আট দফা দাবির ভিতরে যে দাবিগুলো আমাদের ছিল, প্রথম প্রথমত হিন্দু সুরক্ষিত আইন তৈরি করতে হবে, তারপরে আমাদের আমাদের যে হিন্দুদের সুরক্ষা দিতে হবে, এগুলো আমাদের খুবই একান্তভাবে আমাদের চাওয়া। স্বাধীন বাংলাদেশে কি জন্য এই বৈষম্য হবে, আমরা এই দাবিগুলো চাই, এটাই আমাদের চাওয়া।
আমরা কি এদেশের মানুষ না? আমরা কি এদেশে জন্মগ্রহণ করি নাই? আমাকে এদেশে দেশটা আমাদের না? তাহলে আমাদের উপরে যে সরকার আসুক না কেন, বারবার খালি আমাদের উপর নির্যাতন হবে, আমাদের মার উপরে ইকো হবে, আমাদের জায়গা জমি দখল হবে, আমাদের দেশ থাকতে বলবে যে আমরা কি আমরা বাংলাদেশে জন্মগ্রহণ করি না? যে ভারত যা, ভারত যা। এটা এই জন্য আমরা চাই যে আমাদের নামে যারা বিয়ে মামলা, ইসি মামলা করতেছে, সে প্রত্যাহার করুক, আমাদের সবগুলো দাবি মানে নিক, আমাদের নিরাপত্তা দিক, আমাদের আইন প্রশাসন যেন আমাদের ভাবে কোনো আমাকে কোনো অন্যায় ভাবে কোনো এইভাবে যেন আমাদের উপর অত্যাচার না করতে পারে, সেটা আমরা তার কাছে দাবি জানাই।
বৈষম্যের ঠাঁই নাই, তুমি কে আমি কে, তুমি কে আমি কে।